বন্ধুরা, আজকে সানডে বলে তাই মাছ ধরতে যাচ্ছি।
নে।
দেখে হাঁটছে, দেখে হাঁটছে। চলে যাচ্ছি। এখন আমরা মাছ ধরবো, তোমরা দেখতে থাকো আমি কত বড় মাছ ধরতে পারবো।
হ্যাঁ, ঠিক আছে, রেখে দে, রেখে দে। হ্যাঁ, বলো। হুম, আস্তে বসে দাও, আস্তে বসো, রাখো।
এদিকে একটু তাকাও।
চল, তাকাও, তাকাও। বসো বাবা, বসো।
এখন আমি মাছ ধরছি, মাছের জন্য চাপ ফেলছি।
দাও, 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 দাও। দাঁড়াও, দিচ্ছি।
বন্ধুরা, এখন আমি ছিপ ফেলবো।
দাঁড়াও, বেশি সময় নিয়ে
ছিপ ফেলেছি, দেখি মাছ কখন আছে।
ছোট মাছ।
এই
বাচ্চা মাছ।
আমি ততক্ষণে জুস খেয়ে নিই। বন্ধুরা, মনে হয় মাছ পড়েছে।
ইয়া, টাকা, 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 টাকা। এসো, এসো, এসো। এদিকে, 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 এদিকে। ইয়া। এসো, এসো, বসো, বসো।
বন্ধুরা, বড় মাছ পেয়েছি, রুই মাছ। মাছ। বন্ধুরা, ছিপ ফেলছি। একটু অপেক্ষা করি, দেখি মাছ ধরতে পারি নাকি।
আবার মনে হয় বড় মাছ পড়েছে। দেখা যাক কি হয়।
Yes.
Yes. বন্ধুরা, আমি দুটো মাছ পেয়েছি। বাড়ি থেকে ভেজে ভেজে খাবো। ওই তো মাছ পেয়েছি বাবা।
ওটা মাছ না বাবা, মাছ জলে দেখো, মাছ মাছ।
ঝড় হয়ে গেছে। আজকে সানডেটা খুব ভালো কাটলো।
বন্ধুরা, তৃষানের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে তৃষানকে সাপোর্ট করবেন আর তৃষানের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।